আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় আখলাক এর প্রথম পর্বে আজকে আমরা দেখব একশো দুই পৃষ্ঠা দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। চতুর্থ অধ্যায় আখলাক। আমরা তো আমাদের দৈনন্দিন জীবনে নানা রকম কাজ করে থাকি। একটু চিন্তা করে দেখো তো, এবছর এখন পর্যন্ত তুমি যে সকল কাজ করেছো সেগুলোর মাঝে এমন কোনো কাজ রয়েছে কি না যেগুলোর মাধ্যমে নৈতিক বা মানবিক গুণাবলী প্রকাশ পায়। নৈতিক বা মানবিক গুণাবলী সম্পর্কে যদি তোমার কোনো ধারণা না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। চিন্তা করে দেখো এবছর তুমি কী কী কাজ এমন কাজ করেছো যেগুলো তোমার কাছে মনে হয়েছে অনেক ভালো কাজ, সেগুলোই চিন্তা করে বের করে সহপাঠী বন্ধুদের সাথে আলোচনা করো। শিক্ষক তোমাদের এই বিষয়ে আরও সহায়তা করবেন, আর এই অধ্যায়ের পাঠ থেকে তুমি এই বিষয়টি সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারবে। তাই পাঠে প্রবেশের পূর্বে শিক্ষকের নির্দেশনা অনুসারে কিছু কাজ সম্পন্ন করে ফেলো। তো আমরা হচ্ছে একশো দুই পৃষ্ঠায় যে কাজটা রয়েছে, একটা দলগত কাজ আছে যে শিক্ষার্থীরা দলে দলে বিভক্ত হয়ে পরোপকারের সুফল আলোচনা করবে। তো আমরা আজকের এই ভিডিওতে পরোপকারের সুফল নিয়ে আলোচনা করব। দেখো, পরোপকারের সুফল এক নম্বরে আছে পরোপকার মানব চরিত্রের অমূল্য সম্পদ, এর মাধ্যমে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। দুই নম্বর, পরোপকারী লোকদের আল্লাহ তাআলা অধিক ভালোবাসেন এবং পছন্দ করেন। তিন নম্বর, পরোপকার দ্বারা কেবল অন্যেরই কল্যাণ হয় তা নয়, বরং পরোপকারে নিজেরও কিন্তু কল্যাণ সাধিত হয়। চার নম্বর, পরোপকার করলে পরস্পরের মধ্যে সম্প্রীতি ও ভালোবাসার সৃষ্টি হয়। যাদের উপকার করা হয় তারা কৃতজ্ঞ হয়, তার কোনো ক্ষতি করে না, ফলে তার জীবন নিরাপদ এবং শান্তিময় হয়। পাঁচ নম্বর, ইহসান তথা পরোপকারের দ্বারা সহজেই মানুষের হৃদয় জয় করা যায়, চরম শত্রু ও বন্ধুতে পরিণত হয়, সমাজে শান্তি শৃঙ্খলা ও সৌহার্দ্য প্রতিষ্ঠা হয়। ছয় নম্বর, পরোপকার মানুষকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করে। পৃথিবীর ইতিহাসে যেসব মহামনীষী স্মরণীয় হয়ে আছেন তাদের প্রত্যেকেই ছিলেন পরহিতৈষী। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা একশো বারো পৃষ্ঠার একটা কাজ আছে, এই কাজটা নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা চতুর্থ অধ্যায় আখলাক একশো দুই পৃষ্ঠা দলগত কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।